Hello everyone, what's up, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। নতুন ভিডিওর কন্টেন্টটা হচ্ছে আজকে যে সোশ্যাল মিডিয়া মানে সোশ্যাল মিডিয়ার মানে এখন যে অবস্থা, যে নিব্বা নিব্বির ভালোবাসা, গ্যাঞ্জাম, ঝগড়াঝাটি, আর হলো কিছু অশ্লীল লোকের অশ্লীল কিছু কাহিনী, এগুলো দিয়ে আজকালকার সোশ্যাল মিডিয়া সব ভরা। কিছু কিছু লোক আছে সোশ্যাল মিডিয়াতে ভিউ কামানোর জন্য যেটা ঘরের ভিতরে করা দরকার সেটা সোশ্যাল মিডিয়ার ভিতরে এসে করতে আছে ওপেনে। যে ভিডিওগুলো তাদের ছাড়া দরকার হলো ব্লু ফিল্মে, সেই ভিডিওগুলো ছাড়তেছে তারা টিকটক বা ইনস্টাগ্রাম, এগুলো এইসব রিলসের ভিতরে। তো বেশি ফাজলামো না মেরে চলুন আজকে ভিডিও শুরু করা যাক।
बड़े जोर की बरसात हुई, मेरी तुमसे पहली मुलाकात हुई, मेरी तुमसे।
এই ভিডিওটার মধ্যে এত পরিমাণ ভুল আছে যে বলার বাইরে। প্রথমত হলো স্কুটি চালাইতেছে কিন্তু হেলমেট পরা নাই। ও আচ্ছা, হেলমেট পরলে তোমাদের চুম্মাচাটি কিভাবে হবে? তাও ঠিক, সরি সরি, আমার বুঝতে ভুল হয়েছে। আরেকটা ভুল আছে কি, এত বৃষ্টির মধ্যে ছাতাটাও ঠিক মতো ধরে নাই। আরে বলদের বাচ্চারা যদি ছাতাই তোরা ইউজ না করবি তাহলে বাসা থেকে কেলেই নিয়ে বেরোইছ। আর মোস্টলি প্রথমত যেটা আমরা জানি যে স্কুটি বা বাইক বৃষ্টির মধ্যে চালাইলে সেই বৃষ্টি পানিগুলো পড়ে কোথায়? বুকের ভিতরে। আসলে এগুলো মাথায় গুবরে থেকে পড়তো, আইকোতে সমস্যা, সরি বুদ্ধি না দেখে তো এগুলো ভিডিও বানানো। এই দুটো হচ্ছে ওই ছোট ছোট দুটো নিব্বা নিব্বির আপডেট ভার্সন।
ठीक है, ये ठीक नहीं हो रहा सर, आप गलत कर रहे हैं सर।
नहीं, मैं गलत नहीं कर रहा।
अरे ओ चड्डी में फंसे हुए हैंगर, तू ये क्या खा रहा है? आइसक्रीम? छी छी, मैं ये नहीं खाती, मैं तो कुल्फी खाऊंगी क्योंकि आइसक्रीम तो बच्चे खाते हैं।
তো এই বলো যে আপু আইসক্রিম খাবো না, খাইবো কুলফি। তোমাদের মনে হয় না এদের ভিডিওটা ভুল জায়গায় চলে এসেছে? এটা ক্রমে থাকার দরকার ছিল না? আমার কিন্তু এটাই মনে হয়। আমাকে একটা জিনিস বলো, অতীতে যে এত মেয়েদের এত লড়াই, এগুলো কি কুলফি খাওয়ার জন্য? আসলে ছোটবেলায় যদি বাবা একটু পোলিও খাওয়াতো তাহলে আজকে কুলফি খাওয়ার এই বিষয়টা আসতো না।
लड़की बहन को मिले ना ही इन भाई के भाइयों को।
আমি 100% শিওর এই দুনিয়ায় যখন প্রথম বকা আবিষ্কার হয়েছে তখন ওরা দুজনে এদের দুজনকে দেখে বকা আবিষ্কার করছে। না ভাই, তোমরাই বলো, এদের দেখে মুখ দেখে বকা আইতেছে না, বকা কিভাবে আইতেছে? মুখটা খুলে একদম জোরদার ভাবে আইতেছে যে একবার বের করে দিব, একবার এরকম আসতেছে না, এরকম।
मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली।
অল টাইমে এরা দুজন একে অপরের মুখের ভিতরে ঢুকে বসে থাকে। ভাই ঢুকে বসে থাকে তার তো সমস্যা নেই, একটু ক্যামেরাটা তো বন্ধ করো ভাই, ক্যামেরার সামনে কি?
এই তিনজন তো আরমান মালিকের সেকেন্ড ভার্সন আমার মনে হইতেছে। প্রথমে যে এটা বুকের ভিতরে এত প্রকার আয়না, যেগুলো পুরো ড্রয়িং রুমে থাকে না এত আয়না, এই মনে হয় ফুটকিনি। আর এই যে এই দুজন ওপেন ক্যামেরা এমন চুম্মা চাপি করতেছে যে এইগুলো দেখে ইমরান হাশমি বন্ধ রিটায়ার নিতেছে যে আমি আর করবো না, তোরাই কর। তো ভাই আমি আর কিছু বলবো না, এদের ভিডিও দেখে আমার এখনই ওয়াশরুমে যেতে হবে, তোমরা তো বুঝছোই। তো আর কোনো ফালতু কথা না বলে আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।